সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তেল আবিবকে ঘিরে হামলা শুরু হামাসের। আরো জানিয়ে দিব, গাজা ইস্যুতে চুক্তি পৌঁছানোর শেষ সুযোগ নিয়ে যে বার্তা দিলেন ব্লিংকেন। বেলারুশ সীমান্তে পরমাণু অস্ত্র মোতায়েন করেছেন পুতিন। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল আমেরিকা গড়িমসি, যা বলল ইরান। এবার আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধ বাতিল চেয়ে হাইকোর্টের রিট। ইউক্রেন রাশিয়াকে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করেছে জানালো বেলারুশের প্রেসিডেন্ট। এবার ঢাকার আত্মীয়ের বাসা থেকে সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি গ্রেপ্তার। এবং সর্বশেষে জানিয়ে দিব, চীনের চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে হাজার হাজার মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের তেল আবিবে ইরানের হামলা। গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠী হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণের দায় স্বীকার করেছেন। আজ সোমবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড বলেছে, তারা রবিবার সন্ধ্যায় ইসলামী জিহাদের সশস্ত্র শাখা শায়া কুদস ব্রিগেড সহযোগিতা এক অভিযান পরিচালনা করেছে। এর অধিকৃত অঞ্চলগুলি আরও প্রতিশোধমূলক আক্রমণাত্মক সম্পর্ক সতর্ক করেছিল। যতক্ষণ ইসরায়েলি ফিলিস্তিনি গণহত্যা বাস্তু চুক্তির নীতি অব্যাহত রাখবে ততদিন এই হামলা চলবে বলে জানিয়েছেন প্রতিরোধ গোষ্ঠীগুলো। এর আগে ইসরায়েলি পুলিশ বলেছিল, তারা নব্বই শতাংশ নিশ্চিত করে তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণ ঘটানোর প্রচেষ্টা করেছিল। এদিকে জেলা পুলিশ কমান্ডার হাইম বুবলি সোমবার এই বিস্ফোরণের বিষয়ে দাবি করেছেন, বিস্ফোরণে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং বৈদ্যুতিক স্কোয়াড চালক মাঝারিভাবে আহত হয়েছে। এদিকে দক্ষিণে তেল আবিবের লোহিত রোডে হাঁটার সময় হামলাকারী লোকটি তার পিঠে একটি ব্যাগে বোমা নিয়ে যাচ্ছিল। সেই সময় এটি বিস্ফোরিত হয়ে দুর্ঘটনা ঘটে। সূত্র পার্স টুডে। গাজা ইস্যুতে চুক্তিতে পৌঁছানোর শেষ সুযোগ নিয়ে যে বার্তা দিলেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের সফরে গিয়ে গাজার যুদ্ধবিরতির জন্য দেশটিকে চাপ দিচ্ছেন। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের সঙ্গে বৈঠক করেছেন। সেই সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে বৈঠক করবেন বলে তিনি জানান। এদিকে শীর্ষ মার্কিন কূটনীতিক ব্লিংকেন চলমান ইসরায়েলের সঙ্গে একই আলোচনায় গাজায় বন্দীদের মুক্তির যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য শেষ সুযোগ হিসেবে বর্ণনা করেছেন। স্থানীয় বর্ণনায় রোববার রাতে তেল আবিবে গিয়ে সোমবার এক বক্তব্যে ব্লিংকেন জানান, তিনি গাজার যুদ্ধের কারণে সৃষ্ট অন্যান্য আঞ্চলিক উত্তেজনা প্রশমনে কাজ করেছেন। বলেন, এটি একটি সিদ্ধান্তমূলক মুহূর্ত, সম্ভবত জিম্মিদের ঘরে ফেরার, যুদ্ধবিরতিতে পৌঁছানোর এবং শান্তি নিরাপত্তা টেকসই করার জন্য সবাইকে আরো ভালো পথে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত, সম্ভবত শেষ সুযোগ। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে বেলারুশ সীমান্তে ইউক্রেনের সেনা মোতায়েন, নতুন যুদ্ধের আশঙ্কা। বেলারুশ সীমান্তে পরমাণু অস্ত্র মোতায়েন করছে রাশিয়া। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং তারা রুশ ভূখণ্ডে অনেকটা ভেতরে প্রবেশ করেছেন। এই আক্রমণের পরিপ্রেক্ষিতে ইউক্রেন বেলারুশ সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করেছেন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো জানিয়েছেন, ইউক্রেনের এক লক্ষ বিশ হাজারের বেশি সৈন্য মোতায়েন করা হয়েছে, যার পাল্টা প্রতিক্রিয়া বেলারুশ তাদের সীমান্তে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে। রাশিয়ার কঠোর মিত্র লুকাশেঙ্কো বলেছেন, ইউক্রেন আক্রমণাত্মক নীতির প্রতিক্রিয়ায় বেলারুশের সেনাবাহিনী এক তৃতীয়াংশ মোতায়েন করা হয়েছে। লুকাশেঙ্কো কিয়েভের কর্মকর্তাদের হুমকি দিয়ে বলেছেন, ইউক্রেন যদি বেলারুশের ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করে তাহলে তারা আক্রমণ চালাবে। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার কুর্স্ক অঞ্চলে চিম নদীর উপর একটি সেতু ধ্বংস করে দিয়েছে। এতে খেপে উঠেছে রাশিয়ার ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, পরমাণু অস্ত্র প্রয়োগ করতে দ্বিধাবোধ করবে না। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল আমেরিকার গড়িমসি, যা বলল ইরান। এবার যুদ্ধবিরতি নিয়ে চলছে গড়িমসি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইসরায়েল সরকার দেখিয়ে দিয়েছে যে তারা গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনি ভূখণ্ডে তাদের দশ মাস ব্যাপী যুদ্ধের অবসান ঘটাতে আগ্রহী নন। কাতারের দোহার গাজা যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ দফায় দফায় সংঘর্ষ তিন দিন পর পর সোমবার কাতারের কানানি তার সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ এ মন্তব্য করেছেন। সর্বশেষ আলোচনাটি একটি নতুন প্রস্তাবের ভিত্তি শুরু করেছে, তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তা প্রত্যাখ্যান করে বলেছে, গাজায় আটক যুদ্ধবন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েল যুদ্ধবিরতির নতুন শর্ত জুড়ে দিয়েছে। এ বিষয়ে ইরানি মুখপাত্র বলেছেন, ইসরায়েল সরকার আসলে দেখিয়েছে যে তাদের যুদ্ধ বন্ধ করার এবং যুদ্ধবিরতি প্রতিষ্ঠার কোনো ইচ্ছা নেই। সাম্প্রতিক আলোচনার মধ্যে তারা গাজায় হামলা অব্যাহত রেখেছে এবং নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে। যুদ্ধবাজ সরকার ফিলিস্তিনি জনগণের উপর চালানো হত্যাযজ্ঞ বন্ধ করেনি, বরঞ্চ হামাসকে আরো নতুন শর্ত জুড়ে দিয়েছে। সূত্র পার্স টুডে। একই দাবিতে সোচ্চার রাজনৈতিক নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট বাংলাদেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের ছাত্র জনতাকে নির্বিচার হত্যা দেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। মানবাধিকার সংগঠন সারদা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মোরাদ ভূঁইয়া আজ সোমবার রিটটি করেছেন। যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে রিটে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে।
এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত আনতেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেছেন, রিটের এই বিষয়গুলো রুল ও আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি কে এম আসাদুজ্জামানের নেতৃত্বে হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি উপর শুনানি হবে। এর আগে দেশে গণহত্যা নির্যাতনের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শনিবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের আলোচনা সভায় তিনি এ দাবি তুলে ধরেছেন। বঙ্গবন্ধুর খুনিদের ভারত থেকে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করা গেলে শেখ হাসিনাকেও বন্দি চুক্তির মাধ্যমে দেশে ফিরিয়ে এনে এর বিচার দাবি জানাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে গণহত্যা নির্যাতনের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো হচ্ছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনকে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করেছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের অনুপ্রবেশ থেকে কথা মনে করা যায় যে মস্কোকে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করার চেষ্টা করেছে কিয়েভ সরকার। তবে পরমাণু বোমা ব্যবহার করলে বিশ্বব্যাপী রাশিয়ার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, যেটা কারণে রাশিয়া পরমাণু অস্ত্র প্রয়োগ করেনি। রাশিয়া ওয়ান টেলিভিশন চ্যানেল সম্প্রচারিত এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো এসব কথা বলেছেন। তিনি সতর্ক করে বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অভিযান চলমান সংঘাত শুরুর পর থেকে কিয়েভের সবচেয়ে বড় আন্তঃসীমান্ত হামলা। এই হামলায় বৈশ্বিক নিরাপত্তার জন্য বিশাল ঝুঁকি তৈরি করেছে। বেলারুশের প্রেসিডেন্ট বিপদ হলে যে বারবার ইউক্রেনের পক্ষ থেকে এই ধরনের হামলা রাশিয়াকে বড় ধরনের ব্যবস্থা নিতে বাধ্য করবে। সূত্র ইন্ডিয়া টুডে। ঢাকার আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার দীপুমণি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পর এবার গ্রেপ্তার হয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি। রাজধানী বারিধারার ডিওএইচএস এলাকা এক আত্মীয়ের বাসা থেকে সোমবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার ডিসি জিয়াউদ্দিন আহমেদ যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, দীপুমণিকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা জানতে চাইলে বিষয়ে পরে জানানো হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। দীপুমণি বাংলাদেশের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি এ আগে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র শিক্ষামন্ত্রী ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগ এবং তার সহযোগী ভ্রাতৃত্ব প্রতিম সংগঠনের নেতারা। আত্মগোপনের তালিকা আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা। তাদের কেউ কেউ গ্রেপ্তার হচ্ছেন। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।
এবার চীনের চারদিক ঘিরে তৈরি হয়েছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছেন, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছেন। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপাইনের চারদিকে সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট চীন বিরোধী বলয় সৃষ্টি চেষ্টা করছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপাইন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এবার চীনকে চতুর্দিক থেকে ঘাঁটি তৈরি করে ঘিরে ফেলেছে আমেরিকা। সূত্র ইন্ডিয়া টুডে।